খবর বাংলা।
মা ভোজনালয়, Searsole Rajbari, Raniganj. Mobile number 9475505861।
ASANSOL শিল্প এলাকায় কয়লা মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। তারা বৈধ কয়লা খনির কাজ চালাতে দিচ্ছে না। যদিও তারা বৈধভাবে কাজ করছে, কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ, তাদের কাছ থেকে টাকা উদ্ধারের দাবি করছে। তারকেশ্বর নামে এক প্যাড অপারেটর গণেশ নামে এক ব্যক্তির বিরুদ্ধে ট্রাক থেকে বৈধ কয়লা বহনকারী যানবাহন থেকে চাঁদা আদায়ের অভিযোগ করছে। চালকদের ভয়ভীতি দেখানো হচ্ছে, এমনকি হুমকিও দেওয়া হচ্ছে। এখানে গাড়ি চালিয়ে মালপত্র নিয়ে গেলে তোলা দিতে হবে, অর্থাৎ অবৈধ টাকা দিতে হবে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ। এমনকি চালকদের কাছ থেকে কয়লার গাড়িও ছিনিয়ে নেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, টাকা দাবি করা হচ্ছে।
रोड जाम किए हैं, कोलियारी से लोड किए हैं, पेट पार्टी चौरंगी में हमको लाइट दिखाया। हम बोले क्या हुआ, बोला क्या लोड है, हम बोले कोयला लोड है। कोयला लोड है तो चलान दीजिए, तो हम चलान दिए। तो बोला पेट कहाँ है, हम बोले ये सब एक नंबर माल में पेट कहाँ से मिलेगा आपको, पर नहीं इसमें पेट चाहिए। कहा अगला पार्टी कल हमको दिया है, पेट का पैसा दिया, पेट कौन सी बोला। हम बोले भाई वो तो हम लोग का जानकारी नहीं, एक नंबर माल है, अब देखिए कोई फॉल्ट है तो वो बताइए। तो बोला ठीक है आप मालिक से बात कराइए। फिर मालिक से बात कराया, चालान लेके आ गया है, अभी तक नहीं मिला है चालान।
कहाँ से लोड किया था कोयला?
परबलिया कोलियारी से।
एक नंबर कोयला?
एक नंबर कोयला अंदर लोड।
गाड़ी भी कहाँ आपका?
चौरंगी में है गाड़ी।
कितना गाड़ी खड़ा है? कितना गाड़ी खड़ा है अभी?
एक ही तो गाड़ी खड़ा है।
ये आंदोलन एक गाड़ी के लिए हो रहा है?
हाँ, तो बराबर दूसरा गाड़ी से कोई लेता है, कोई अंदर नहीं करता है। हमको कल ले लिया, छोड़बो नहीं किया।
NH2-তে বসতে আমরা বাধ্য। কেন বাধ্য বলে দিই, আমাদের একটা খুব কাছের একটা বিজনেসম্যান, তার গাড়ি নিয়ামতপুর চৌরঙ্গি মোড়ে পারবালিয়া থেকে লোডিং হয়ে এক নম্বর গাড়ি, papers okay, চালান ওকে, এভরিথিং is okay. তারপরেও কোন গণেশ নামের লোক বলছে আমি তারকেশ্বর রায়, পিকে রায়ের লোক, এসে ওই কাগজটা, চালানটা কেড়ে নিয়ে চলে গেল। রিজন যখন ড্রাইভার জিজ্ঞেস করলো, তো রিজন বলল আমরা প্যাড পার্টি আছি, 1000 টাকা লাগবে। তারপর মালিকের ফোন থেকে আমি নিজে দানিশ আজিজ কথা বলেছি। তারপর ওই গণেশ বলছে আমরা আপনাদের থেকে কম নিচ্ছি, আর অন্যান্য জায়গা থেকে 2000 5000 করে নিচ্ছি। তো আমি আপনাদের মাধ্যমে পুলিশকে, প্রশাসনকে, উচ্চস্তরীয় নেতৃত্বকে এটাই কোশ্চেন করতে চাই কি বিজনেসম্যানরা কি বিজনেস করবে না? মাফিয়া রাজ চলতে থাকবে? গুন্ডা রাজ চলতে থাকবে?
উনি কে গণেশবাবু কে? উনি কি পরিচয় কি দিয়েছেন?
ও নিজে পরিচয় তো দিচ্ছে, আমি তারকেশ্বর রায় ওর লোক আছি, আমি প্যাড পার্টি আছি, 1000 টাকা দিতে হবে, তারপর ছাড়বো গাড়ি।
এরকম কি আগেও ঘটনা ঘটেছে এখানে?
পশ্চিম বর্ধমানে, ইভেন গোটা পশ্চিমবঙ্গতে কয়লা, বালি, লোহা সব চলে যাচ্ছে, বেআইনি ভাবে চলে যাচ্ছে। কোথায় আছে, কোথায় আছে ও টিএমসি নেতারা? কোথায় আছে বিজেপি নেতা জিতেন তিওয়ারি? কোথায় আছে অজয় পোদ্দার? কোথায় আছে অগ্নিমিত্রা পাল? কি সেটিং হয়ে গেল নাকি? টাকা পেয়ে সেটিং হয়ে গেল? এই জন্য এদের জন্য কেউ দাঁড়িয়েছে না। আর সিন্ডিকেট রাজ চলতে থাকবে। সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, মাফিয়াদেরকে অ্যারেস্ট করতে হবে, নাইলে এই রোড অবরোধটা আমরা বসে থাকবো।
লালবাবুর রিপোর্ট, খবর বাংলা, ASANSOL.